গরমের দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশে ভিটামিন ডি ঘাটতিজনিত সমস্যা বেড়েই চলেছে। এর কারণ কি? বিশেষজ্ঞরা বলছেন, ভিটামিন ডি আসলে একটি স্টেরয়েড হরমোন যা শরীরে প্রোটিন তৈরিতে নিয়ন্ত্রণকারীর ভূমিকায় থাকে এবং এর ঘাটতি হলে শিশু থেকে বয়স্ক সবারই নানা সমস্যা দেখা যেতে পারে। শরীরে এর ঘাটতি হলে শিশুদের রিকেট রোগ হয়, অর্থাৎ পা বেঁকে যেতে পারে, মাথার খুলি বড় হয়ে যেতে পারে। বেশি দিন এই রোগে ভুগলে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে, শরীরের স্বাভাবিক বৃদ্ধিও ব্যাহত হতে পারে। আবার বয়স্কদের ক্ষেত্রে হাড় ক্ষয় কিংবা ব্যথাসহ নানা সমস্যা তৈরি হয় ভিটামিন ডি এর অভাব থেকেই। একই সাথে বেড়ে যায় দৈহিক ওজন কিংবা প্রয়োজনীয় ওজন না হওয়ার সমস্যাও থাকতে পারে।